ওম শান্তি। তিরিশ এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, এখন তোমাদের কথা শোনা হচ্ছে। বাবা তোমাদের দুঃখ থেকে বের করে সুখে নিয়ে যাচ্ছে। এখন তোমাদের সবার বানপ্রস্থ অবস্থা, ফেরত ঘরে যেতে হবে। প্রশ্ন, সদা যোগযুক্ত থাকার তথা শ্রীমতে চলার আজ্ঞা বারবার প্রত্যেক বাচ্চাকে কেন দেওয়া হয়? উত্তর, কারণ এখন অন্তিম বিনাশের দৃশ্য সামনে আসবে। কোটি কোটি মানুষ মারা যাবে, ন্যাচারাল ক্যালামিটিস হবে। সেই সময় স্থিতি যেন একরস থাকে, সব দৃশ্য দেখেও মিরুয়া মত মলুকা শিকার, অর্থাৎ কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই রকম অনুভব হোক। মানে ভালে বিনাশ হচ্ছে কিন্তু এর মধ্যেও কল্যাণ আছে, অর্থাৎ স্বর্গের দ্বার খুলছে, এই রকম যাতে অনুভব হয় তার জন্য যোগযুক্ত হতে হবে। শ্রীমতে যে চলে সেই যোগী বাচ্চাই আনন্দে থাকবে। তার বুদ্ধিতে থাকবে যে আমি তো পুরানো শরীর ছেড়ে এখন সুইট হোম মানে পরম ধামে যাব। ওম শান্তি। রুহানি বাবা বসে রুহানি বাচ্চাদের সাথে রুহ রিহান করে, অথবা রুহ মানে আত্মাদের বোঝায়, কারণ আত্মারাই তো ভক্তিমার্গে অনেক স্মরণ করেছে। সব আশিক এক মাসুকের, সেই মাসুক শিব বাবার চিত্র বানানো আছে, তার বসে পূজা করে। উনসে ক্যা মাংনে চাহতে হে, তার থেকে কি চায় সেটা জানে না। পূজা সবাই করে, শঙ্করাচার্য পূজা করে, সবাই তাকে বড় ভাবে। ভালে ধর্মস্থাপক সে, কিন্তু তাও তো পুনর্জন্ম নিতে নিতে নিচে নেমেই যায়। এখন সবাই লাস্ট জন্মে এসে পৌঁছে গেছে। বাবা বলে, তোমরা ছোট বড় সবার এখন বানপ্রস্থ অবস্থা, আমি তোমাদের সবাইকে ফেরত নিয়ে যাই। আমাকে ডাকেই পতিত দুনিয়ায় এসো। কত রিগার্ড রাখে, পতিত দুনিয়া অন্যের রাজ্যে এসো। নিশ্চয় দুঃখী আছে, তবেই তো ডাকে। গাওয়া হয় দুঃখ হর্তা সুখ কর্তা, তো নিশ্চয় ছি ছি পুরানো দুনিয়া, পুরানো শরীরেই তাকে আসতে হবে। সেও এই তমপ্রধান শরীরেই আসে। শতপ্রধান দুনিয়ায় বাবাকে কেউ স্মরণই করে না।
ড্রামা অনুসারে সবাইকে বাবা সুখী বানিয়ে নিয়ে যায়। বুদ্ধি দিয়ে কাজ নিতে হবে যে সত্যযুগে নিশ্চয়ই আদি সনাতন দেবী দেবতা ধর্ম হবে। অন্য সৎসঙ্গে তো শুধু শাস্ত্র পড়তে পড়তে নিচেই নেমে গেছে। দল দলে যারা পড়েছে তারা দুঃখী হয়ে গেছে। এটা হলোই দুঃখধাম, ওটা হলো সুখধাম। বাবা কত সহজভাবে বোঝায়, কারণ বেচারি অবলারা কিচ্ছু জানে না। কেউ এটাই জানে না যে আবার ফেরত যেতে হবে নাকি সদৈব পুনর্জন্ম এভাবেই নিতে হতে হবে। এখন তো সব ধর্মের মানুষই আছে। প্রথমে প্রথমে যখন স্বর্গ ছিল তখন একটাই ধর্ম ছিল। সারা চক্র তোমাদের বুদ্ধিতে আছে, অন্য কারো বুদ্ধিতে এই কথা নেই। তারা তো কল্পের আয়ুই লাখো বছর বলে দেয়। একেই বলা হয় ঘোর অন্ধকার। জ্ঞান হলো ঘোর সোজরা, মানে আলো। এখন তোমাদের বাচ্চাদের বুদ্ধিতে আলো এসেছে। তোমরা কোনো মন্দির আদিতে যাবে তো তোমরা বলবে আমরা শিব বাবার কাছে যাই, এই লক্ষ্মীনারায়ণ আমরাই হই। এই কথা অন্য সৎসঙ্গে হয় না। সেখানে সব হলো ভক্তি মার্গের কথা। এখন তোমরা রচয়িতা রচনার আদি মধ্য অন্তকে জেনে গেছো। ঋষি মুনি আদিরাও বলে আমরা জানি না, তোমরাও প্রথমে জানতে না। এই সময় সারা বিশ্বে ভক্তি ভক্তি। এটা হলো পুরানো দুনিয়া, কত ঢের মানুষ। সত্যযুগ নতুন দুনিয়ায় তো একটাই অদ্বৈত ধর্ম ছিল, তারপরে হয় দ্বৈত ধর্ম। অনেক ধর্ম হলেই তালি বাজে, মানে ঝগড়াঝাটি হয়, সবার মধ্যে একে অপরের মধ্যে খিটপিট হয়। ড্রামা অনুসার তাদের পলিসি এরকম। কাউকে আলাদা করো তো লড়াই হয়, পার্টিশন হয়। মানুষ বাবাকে না জানার কারণেই পাথর বুদ্ধি হয়ে যায়। এই সময় বাবা বোঝায় দেবী দেবতা ধর্মই প্রায় লোপ হয়ে গেছে। একজনও নেই যে জানে যে এদের রাজ্য ছিল। তোমরা এখন বোঝো আমরা দেবতা হচ্ছি। শিব বাবা এখন আমাদের ওবিডিয়েন্ট সার্ভেন্ট হয়েছে।
বড় আদমি, বড় ব্যক্তি সদা চিঠিতে লেখে নিচে যে ওবিডিয়েন্ট সার্ভেন্ট। বাবাও বলে আমি ওবিডিয়েন্ট সার্ভেন্ট, তো দাদাও বলে আমি ওবিডিয়েন্ট সার্ভেন্ট। আমি আবার পাঁচ হাজার বছর পরে প্রত্যেক কল্পের পুরুষোত্তম সঙ্গম যুগেই আসি। তাই বাবা বলছে প্রত্যেক পাঁচ হাজার বছর পর পর বাবা সঙ্গম যুগেই আসে, বাচ্চাদের এসে সেবা করে। বাবাকে বলে দূর দেশে রহনেওয়ালা, এর অর্থও জানে। এত শাস্ত্র আদি পড়ে কিন্তু অর্থ বোঝে না। বাবা এসে সব বেদশাস্ত্রের সার বোঝায়। তোমরা বাচ্চারা জানো যে এই সময় রাবণ রাজ্য আছে, মানুষ পতিত হয়ে যায়, এটাও ড্রামা বানানো আছে। তোমাদের বাচ্চাদের বাবা নরক থেকে বের করে স্বর্গে নিয়ে যায়, তাকে বলে গার্ডেন অফ আল্লাহ। কলিযুগে হলো কাটার জঙ্গল, সঙ্গম যুগে ফুলের বাগিচা হচ্ছে। তারপরে সত্যযুগে তোমরা সদা সুখী থাকো, এভার হেলদি এভার ওয়েলদি হয়ে যাও। আধা কল্প সুখ, তারপরে আধা কল্প দুঃখ। এই চক্র ঘুরতেই থাকে, এর এন্ড হয় না। সব থেকে বড় বাবা আসেই সবাইকে শান্তিধাম সুখধামে নিয়ে যেতে। তোমরা যখন সুখধামে যাও তো বাকি সবাই শান্তিধামে থাকে। আধা কল্প হলো সুখ, আধা কল্প হলো দুঃখ। তার মধ্যেও সুখ বেশি। যদি আধা আধা হয় তো টেস্ট কি করবে? ভক্তি মার্গেও তোমরা অনেক ধনবান ছিলে, এখন তোমাদের মনে পড়ে যে আমরা কত ধনবান ছিলাম। অনেক ধনবান যখন সর্বশান্ত হয়ে যায় তো মনে পড়ে যে আমাদের আমার কাছে কি কি ছিল, কত ধন ছিল। বাবাও বোঝায় ভারত সাহুকার ছিল, প্যারাডাইস ছিল। এখন দেখো কত গরিব হয়ে গেছে। গরিবের উপরেই তো করুণা হয় না। এখন একদম কাঙ্গাল হয়ে গেছে, ভিক্ষা চাইছে। যে সলভেন্ট ছিল সেই ইনসলভেন্ট হয়ে গেছে। এটাও নাটক। বাকি যত ধর্ম আসে সেগুলো বাইপ্লট। কত ধর্মের মানুষ বৃদ্ধিকে পেতে থাকে। ভারতবাসীদেরই চুরাশি জন্ম হয়। এক বাচ্চা অন্য ধর্মের হিসাব কিতাব বের করে বাবাকে পাঠিয়েছিল, কিন্তু বেশি এই কথায় গিয়ে ফায়দা নেই। এটাও ওয়েস্ট অফ টাইমই হয়েছে যে কোন ধর্ম কত জন্ম নেবে, এটা বাবা বলছে এগুলো বেশি বিস্তারে গিয়ে লাভ নেই। এই এতটা টাইম যদি বাবার ইয়াদে থাকো তাহলে কামাই হবে। আমাদের তো মুখ্য কথাই হলো এখন পুরো পুরুষার্থ করে বিশ্বের মালিক হওয়া। বাবা বলে তোমরাই শতপ্রধান ছিলে, তোমরাই তমপ্রধান হয়েছ, চুরাশি জন্ম তোমরাই নিয়েছ, এখন আবার ফেরত যেতে হবে, বাবার থেকে বর্ষা নিতে হবে। তোমরা আধা কল্প বাবাকে ইয়াদ করেছ, এখন বাবা এসেছে তোমাদের কথা শুনতে। বাবা আবার তোমাদের সুখধামে নিয়ে যায়। ভারতের উত্থান আর পতনেরও যেরকম এক কাহিনী আছে, এখন এটা হলো পতিত দুনিয়া, সম্বন্ধ পুরানো, এখন আবার নতুন সম্বন্ধে যেতে হবে। এই সময় অ্যাক্টাররা সব হাজির আছে, এর মধ্যেও কোনো পার্থক্য হতে পারে না। আত্মা তো অবিনাশী, কত ঢের আত্মা থাকবে, তার কখনো বিনাশ হয় না। এত কোটি আত্মাদের প্রথমে তো ফেরত ঘরে যেতে হবে, বাকি শরীর তো সবার শেষ হয়ে যাবে। তাই হোলিকাও মানায়। তোমরা জানো আমরাই পূজ্য ছিলাম, আমরাই সেই পূজারি হয়েছি, এখন আবার পূজ্য হই। সত্যযুগে এই নলেজ থাকবে না, না এই শাস্ত্র আদি থাকবে, সব শেষ হয়ে যাবে। যে যোগযুক্ত হবে, শ্রীমতে চলবে, সেই সব কিছু দেখতে পাবে। কিভাবে ভূমিকম্পে সব খালাস হয়ে যাবে, খবরের কাগজেও পড়বে কিভাবে গ্রামের পর গ্রাম খতম হয়ে যাচ্ছে। বোম প্রথমে এত ছিল না, সমুদ্রকে শুকিয়ে ফির আবার সমুদ্র হয়ে যাবে। এই মকান আদি সব কিচ্ছু থাকবে না। সত্যযুগে মিষ্টি নদীর জলের ওপর মহল হবে, হুম মিষ্টি নদীর পাশেই মহল হবে, ওখানে খাড়া পানিও হয় না, মানে যে নোনতা জলও হয় না, তো এগুলো থাকবে না। এক সমুদ্রের ঢেউয়েই সব খতম হয়ে যাবে। খুব উপদ্রব হবে, কোটি কোটি মানুষ মারা যাবে। আনাজ কোথা থেকে আসবে? মানুষ তো ভাবে আফতে আনি হে, মানুষও বোঝে যে এরকম প্রাকৃতিক বিপর্যয় হবে, মানুষ যখন মারা যাবে, তো এরকম যখন কোটি কোটি মানুষের মৃত্যু হবে, তো যে যোগযুক্ত থাকবে সে এই সময় আনন্দে থাকবে। মিরুয়া মত মালুকা শিকার, হ্যাঁ। তো বাবা বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। বরফের বর্ষাত পড়লে ঢের মানুষ মারা যাবে, অনেক ন্যাচারাল ক্যালামিটিস হবে, এগুলো সব খতম হয়ে যাবে। একেই বলা হয় ন্যাচারাল ক্যালামিটিস। গডলি ক্যালামিটিস বলবে না। গডকে কি করে দোষ দেবে, ভগবানকে? এরকমও না যে শঙ্কর চোখ খুলেছে তো বিনাশ হয়ে গেছে। এগুলো সব হলো ভক্তি মার্গের কথা। মুসলের জন্য শাস্ত্রে লেখা আছে। তোমরা জানো এই মিসাইল দ্বারা কিভাবে বিনাশ করে, কিভাবে আগুন, গ্যাস, জহর আদি এগুলো সব তার মধ্যে পড়ে। বাবা বোঝায় লাস্টে সব ঝট করে মারা যাবে। कोई बच्चे आदि भी दुखी ना हो, इसीलिए ন্যাচারাল ক্যালামিটিস সে ঝট মরেঙ্গে। তাই বাবা বলছে লাস্টে ঝট করে সবাই মারা যাবে, কোনো বাচ্চা আদিও যেন দুঃখী না হয়, তাই ন্যাচারাল ক্যালামিটিস দিয়েই ঝট মারা যাবে। এগুলো সব বানা বানায়া ড্রামা। আত্মা তো অবিনাশী, কখনো বিনাশ হয় না, না ছোট বড় হয়। শরীর সব এখানেই খালাস হয়ে যাবে, বাকি আত্মারা সব সুইট হোমে চলে যাবে। বাবা কল্পে কল্পে আসে সঙ্গম যুগে, তোমরাও এই পুরুষোত্তম সঙ্গম যুগেই উঁচু থেকে উঁচু হও। বাস্তবে শ্রী শ্রী শিব বাবাকে আর এই দেবতাদের বলা হয় শ্রী, শ্রী শ্রী বলা হয় শিব বাবাকে, আর দেবতাদের বলা হয় শ্রী। আজকাল তো দেখো সবাইকে শ্রী শ্রী বলতে থাকে, শ্রীমতী, শ্রী ফলানা, তাই না, শ্রীমতী, শ্রী অমুক। এখন শ্রীমত তো এক বাবাই দেয়। বিকারে যাওয়া এটা কি শ্রীমত? এটা তো হলোই ভ্রষ্টাচারী দুনিয়া। এখন মিষ্টি মিষ্টি বাচ্চাদের বাবা বলে আমাকে স্মরণ করো তো খাদ বেরিয়ে যাবে। গৃহস্থ ব্যবহারে থেকে কমল ফুলের সমান পবিত্র থাকো। নিজেকে এখন বিশ্বের আদি মধ্য অন্তের চক্রের জ্ঞান তোমরা পেয়েছ নিজে, কিন্তু এই অলঙ্কার তোমাদের দেওয়া হয় না। আজ তোমরা নিজেকে সদর্শন চক্রধারী ভাবো, কালকে মায়ার থাপ্পড় লাগিয়ে দিলে জ্ঞানই উড়ে যায়। তাই তোমাদের ব্রাহ্মণদের মালা হতে পারে না। মায়া থাপ্পড় লাগিয়ে অনেককে নিচে নামিয়ে দেয়, তো তার মালা কি করে হবে? দশা বদলাতে থাকে। রুদ্রমালা ঠিক আছে, বিষ্ণুর মালাও আছে, বাকি ব্রাহ্মণের মালা হতে পারে না। তোমাদের বাচ্চাদের ডাইরেকশন দেয় যে দেহ সহিত দেহের সব ধর্ম ছেড়ে মা মেকাম ইয়াদ করো। বাবা তো নিরাকার, তার নিজের শরীর নেই, আর আসেও এই ব্রহ্মার বানপ্রস্থ অবস্থায়, যখন ষাট বছর আয়ু হয়, বানপ্রস্থ অবস্থাতেই গুরু করা হয়। বাবা তো হলোই সদ্গুরু, কিন্তু গুপ্ত বেশে।
দুনিয়ায় তো হলো ভক্তির গুরু, আর বাবা হলো জ্ঞান মার্গের গুরু। প্রজাপিতা ব্রহ্মাকে দেখো, তার কত ঢের বাচ্চা। বুদ্ধি হদ থেকে বের করে বেহদে চলে যায়। মুক্তিতে গিয়ে আবার জীবন মুক্তিতে আসতে হবে। তোমরা প্রথমে আসো, পরে অন্যরা আসে। প্রত্যেককে প্রথমে সুখ, তারপরে দুঃখ ভুগতেই হয়। এই ওয়ার্ল্ড ড্রামা এটা, তবেই তো বলে অহো প্রভু তেরি লীলা। তোমাদের বুদ্ধি উপর থেকে নিচে পর্যন্ত চক্র লাগাতে থাকে। তোমরা হলে লাইট হাউস, রাস্তা বলো। তোমরা বাবার বাচ্চা না? ফাদার বলে আমাকে স্মরণ করো তো তুমি তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। ট্রেনেও তোমরা বোঝাতে পারো বেহদের বাবা স্বর্গের রচয়িতা। ভারতে স্বর্গ ছিল, বাবা আসেই ভারতে। শিব জয়ন্তীও ভারতেই মানানো হয়, কিন্তু কবে হয় এটা কেউ জানে না। তিথি তারিখ দুটো কোনোটাই নেই, কারণ গর্ভ থেকে তো তার জন্ম হয় না। বাবা বলে নিজেকে আত্মা ভাবো, তোমরা অশরীরী এসেছিলে, পবিত্র ছিলে, আবার অশরীরী হয়ে যাবে। মাম একাম ইয়াদ করতে থাকো তো পাপ কেটে যাবে। আচ্ছা, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার। এক, লাইট হাউস হয়ে সবাইকে রাস্তা বলতে হবে। বুদ্ধি হদ থেকে বের করে বেহদে রাখতে হবে। সদর্শন চক্রধারী হতে হবে। দুই, এখন ফেরত ঘরে যেতে হবে, তাই এই বানপ্রস্থ অবস্থায় শতপ্রধান হওয়ার পুরুষার্থ করতে হবে। নিজের টাইম ওয়েস্ট করা যাবে না। বরদান, সম্বন্ধ সম্পর্কে এসে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে যে দেখে সেই বেদাগ ডায়মন্ড ভব। তো সম্বন্ধে সম্পর্কে এসেও যে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকেই দেখে সেই বেদাগ ডায়মন্ড ভব। বাপদাদার শ্রীমত হলো যে ডায়মন্ড হয়ে ডায়মন্ডকেই দেখো। চাহে কোনো আত্মা কালো কয়লা একদম তমগুণই হোক, কিন্তু তোমার দৃষ্টি পড়লেই তার কালাপন কম হয়ে যাবে। অমৃত বেলা থেকে রাত পর্যন্ত যতজনের সম্বন্ধে সম্পর্কে আসবে, শুধু ডায়মন্ড হয়ে ডায়মন্ডকে দেখতে থাকো।
যে কোনো বিঘ্ন অথবা স্বভাবের বশ যেন ডায়মন্ডে দাগ না লাগে। তাই বাবা বলছে যে কোনো বিঘ্নের কারণে যেন ডায়মন্ডে দাগ না লাগে বা কোনো স্বভাবের বশীভূত হয়ে যেন ডায়মন্ডে দাগ লাগিও না। চাহে অনেক প্রকারের পরিস্থিতির বিঘ্ন আসবে, কিন্তু তুমি এইরকম পাওয়ারফুল হও যাতে তার প্রভাব তোমার উপর না পড়ে। স্লোগান, মন আর বুদ্ধিকে মনমত থেকে সদা খালি যে রাখে সেই আজ্ঞাকারী। তো মন আর বুদ্ধিকে যে মনমত থেকে সদা খালি রাখে সেই হলো আজ্ঞাকারী। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। যেরকম অন্তরিক্ষ যানে যানবালে যেগুলো অন্তরিক্ষে যায় সেই যানগুলো উঁচু হওয়ার কারণে সারা পৃথিবীর যাহাকে ভি চিত্র খিঁচনে চাহে খিঁচ সকতে হে, সারা পৃথিবীর যেখানকার চিত্র নিতে চায় নিতে পারে, সে যানগুলো এত উপরে থাকে। এইরকম সাইলেন্সের শক্তি দ্বারা অন্তর্মুখতার গুহায় বসে সাইলেন্সের গভীরতার অনুভূতি করো। এই অনুভূতি ডবল লাইট ফরিস্তা বানিয়ে দেবে। তো এই অনুভূতি কি করবে? আমাদের ডবল লাইট ফরিস্তা বানিয়ে দেবে। সাইলেন্সের শক্তির দ্বারা আমরা ডবল লাইট ফরিস্তা হতে পারবো। আচ্ছা, ওম শান্তি।